হ্যালো বন্ধুরা, আজকে আমরা খেলতে যাবো আরেকটা ইন্টারেস্টিং গেম। এই গেমটাতে হচ্ছে এটার ভিতরে অনেকগুলো টোকেন আছে। এতে গান গাওয়া, তারপর কবিতা আবৃত্তি বলা, নাচ করা, যার ভাগ্যে যেটা পারবে তার সেটা করতে হবে। বাকিও আছে, বাট এগুলো বললাম না, নাহলে মজাই তো থাকবে না।
প্রথমে আমি আমি
আমি আমি
আমি আমি না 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 বড় থেকে।
ছোট থেকে শুরু হবে।
না
না না ছোট থেকে, ঠিক আছে, ছোট থেকে।
ছোট থেকে আগে নুরানি, পরে হাত।
আর তোমরা একটু সার্কেল করে বসো, দেখতে সুন্দর লাগে।
তারপর আমি।
আচ্ছা
ওটা বড় হইলো, আবার বাস করতে, আবার বাস করতে।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, ও যেটা খুলছে সেটা খুলে দেখো ওকে। হ্যাঁ
আচ্ছা, এটা নুরানি, দেখি নুরানি কি পেয়েছি।
আচ্ছা নুরানি উঠো, একটা গান গাও তো। হ্যাঁ, ক্যামেরার দিকে ফিরে। হ্যাঁ
চোখের ইশারা বুঝে না, মনটা আছে ব্যাকুল, এই পাই না তো না গো, সব যাই কিছু জানে না।
হ্যাঁ
একজন বড় একজন ছোট।
না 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 না, এবার সার্কেল অনুযায়ী যাবে। এবার রিয়াকে দাও। হ্যাঁ হ্যাঁ, এ পাশ থেকে। হ্যাঁ রিয়া, চোখ বন্ধ করে, ঠিক আছে? অনেকগুলো ঝাঁকায় না, চোখ বন্ধ করে একটা। হ্যাঁ, একবারই একটা চোখ বন্ধ করে একটা তুলে ফেল, তুলে ফেলো। হ্যাঁ
একটা উঠছে নাকি দুইটা?
একটা। অভিনয় করো। ওই শাশুড়ি বৌমারটা করো, শাশুড়ি বৌমা।
না, ও কি হয়েছে কবিতা? অভিনয় শেষে।
হ্যাঁ রিয়া, হ্যাঁ
কেউ বাড়িতে আসেন, একটা পান দেন, অনেক দূর থেকে হেঁটে আসতেছি, একটা পান কেউ দেন। উফ কষ্ট হয়ে গেছে, একটু বসি। শেষ।
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হাততালি।
হ্যাঁ অনেক সুন্দর। এবার এবার সোনালি। হ্যাঁ
আমারটা সব থেকে লাস্টে।
চোখ বন্ধ করে তুলবা। হ্যাঁ
ইয়ে
আহ গান গাওয়া।
দাও দাও দাও, গান গাইছে।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমার কথায়, তবে প্রেমিকা কোথায়, আরে প্রেমই বা কোথায়। আর বাকিটুকু জানি না, এইটুকুই।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। হ্যাঁ
এবার আমি উঠবো। দেখি একটা ছোট মোটো।
আব্দুল হাকিম চোখ বন্ধ করে তুলবা। হ্যাঁ, বাসা বাসা না। হ্যাঁ ঝাঁকো ঝাঁকো।
এই উঠেছে একটা।
আবার না, আবার রাখো, আবার। এই রাফি তুই ওই জায়গা দিবি। হ্যাঁ হ্যাঁ, এবার দে, চোখ বন্ধ কর। হ্যাঁ হ্যাঁ
ওই দেখো, ওই যে
গাইস, বন্ধুরা,
গান বেজেছে, গান গান।
হ্যাঁ গাও। হ্যাঁ
ও সুন্দরী রমণী, বাপের টাকায় ফুটানি, আটা ময়দা সাজনি, আর ছেলেটাও খানদানি, তুমি টিকটকের সুপারস্টার, হাজার হাজার ফলোয়ার, কেমন যেন ব্যবহার আর নেই যে আর তোমার, তুমি ছেলেরও বড় ছেলে, চাও না কাছেতে, তোমার প্রেম লিস্টি হয় কেমন করে।
সুন্দর।
এবার
রাফি,
এবিল রাফি, যাও যাও, একটা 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 একটা,
একটা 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 রাফি নিয়ে ওর কাছে দিয়ে দাও। এই যে এই যে বাবা, এই যে এই যে। হ্যাঁ কি রাফি এটা? আচ্ছা,
কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছো আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছো আমাকে ওই দুটি চোখে, পালাতে পারিনি আমি যে দিশাহারায়, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা, পালাতে পারিনি আমি যে দিশাহারায়, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা।
সুন্দর, হাতে ক্লাপ দাও। এবার ইহান।
গাইস, এখনো কারো ভাগ্যে কোনো খারাপ কিছু
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কেউ নেই নেই।
সাধনা।
ইহান,
যদি ভয় পাও তাহলে আমরা
না শোনো, তুমি কি ছাদে যেতে পারবা?
পারবো।
আর না পারলে না পারলে পাঁচ মিনিট কান ধরে বসার উঠো, পাঁচ মিনিট কান ধরে বসবা উঠবা না ছাদে যাবা।
একটা বাজে কিন্তু, একটা দুই, তাই না? আমি
না, তুমি যদি এখন অনেক রাত হয়ে যায়, ছাদে যেতে না চাও তুমি একটা গান গেয়ে দিতে পারো, সমস্যা নাই।
যাবো।
আমি ছাদে আমি ছাদে আমি ছাদে গিয়ে যেন কি যেন দেখছিলাম।
একটা
না না, এই রাতে ছাদে যাবি বাবা?
একটা দুই।
না, তাহলে তুমি একটা গান গেয়ে শোনাও আমাদের, ঠিক আছে?
না
তুমি যেইটা পারো। হ্যাঁ
না, এখন আমি
না, তোমার তো হয়ে গেছে এখন ভাইয়া। হ্যাঁ হুম,
দাঁড়াও, ওটা হয়নি, একটুখানি দাঁড়াও।
বলো।
তুমি যেটা পারো। হ্যাঁ
হিন্দি গান গাও, ওটা তো গাও।
গাও।
বসো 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 বসো, এত
একটা কবিতা গাও।
আচ্ছা, তাহলে তুমি একটা কবিতা আবৃত্তি করো। হ্যাঁ।
সুন্দর রমণী, বাপের টাকা ফুটানি, আটটা বছর সাজনিত ছেলে যা ফুটানি সুইস্টা, গ্রামের সুপারস্টার, হাজার হাজার ফলোয়ার।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।
Bye bye.
Tata
Tata.
Tata tata.
Tata.